একটি হাজার সব মিলে মাকে একবার দেখিলে, একটি হাজার সব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে কোলে, একটি হাজার সব মিলে মাকে একবার দেখিলে, একটি হাজার সব মিলে মাকে একবার দেখিলে, দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন করবে ধারণ করেছিল মা, দশ মাস দশ দিন করবে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মা যত যন্ত্রণা, সহ্য করেছিলেন মায়ে যত যন্ত্রণা, সহ্য করেছিলেন মায়ে যত যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে কোদারারে সটলে, মা কেন এত দামি জানে না সকালে, মা কেন এত দামি জানে না সকালে। দুটি বছর পান করালেন, দুটি বছর পান করালেন মায়ে বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কোটি বছর পান করালেন মায়ে বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কে বা বেশি মাকে ছেলে, কে বা বেশি মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকালে। বর্ষা শীতে মায়ের কোলে মুক্ত দেখ করিলে, তোত করে দিত আমায় কুসুম গরম জলে, তত করে দিত আমায় কুসুম গরম জলে, তত করে দিত আমায় কুসুম গরম জলে। মগর শীতে করতো গোসল কানক শীত গলে, মা কেন এত দামি জানে না সকালে, মা কেন এত দামি জানে না সকালে। আল্লাহর ওলি বায়েজিদ বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি বায়েজিদ বিরল ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করে দোয়া মায়ের দোহা তোলে, মা কেন এত দামি জানে না সকালে, মা কেন এত দামি জানে না সকালে, মা কেন এত দামি জানে না সকালে, কেন এত দামি জানে না সকালে, মা কেন এত দামি জানে না সকালে। জানত যদি পড়ত দেখে কোরআন হাদিসে খোলে, জানত যদি পড়ত দেখে কোরআনে হাদিসে খোলে।